কিতাবের মধ্যে এসেছে চার শ্রেণীর সন্তান, চার শ্রেণীর সন্তানের কারণে পিতা মাতারা জান্নাতে যাবে। চার শ্রেণীর সন্তান পিতা মাতার জান্নাতে নিয়ে যাওয়ার কারণ হবে। পিতা মাতা চার শ্রেণীর সন্তানকে এরকমভাবে এই কাজ, এমন কাজ করার মাধ্যমে এমন দিনই জ্ঞান এবং দিনই বিষয় তাদের মধ্যে থাকার কারণে চার শ্রেণীর সন্তানের পিতা মাতা বিনা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। নাম্বার এক হচ্ছে শহীদের শহীদের পিতামাতা। যেই সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, এই সন্তানের পিতামাতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসেবে জান্নাত দান করবেন। সন্তান যদি শহীদ হয় তাহলে সেই পিতামাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিনা হিসাবে গ্রহণযোগ্য নিয়ত লাভ করবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দাখিল করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এরকমভাবে যুদ্ধের মধ্যে একটা ছেলে, এক সন্তান শহীদ হয়ে গেছে। মা এরকমভাবে সেই সন্তানের মৃত্যুর খবর শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে সন্তানকে দেখার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলতেছে, ও শহীদের মা, ও শহীদের মা, তোমার সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, সুতরাং তুমি আর সামনে আগানোর দরকার নাই। তোমার সন্তানকে আল্লাহ কবুল করছে, তোমার সন্তান শাহাদাতের মর্যাদা লাভ করছে। সেই মা চোখের পানিগুলো মুছতেছে আর বলতেছে, ওগো আল্লাহ, আমি তো আজকে আমার আজকে কান্নার দিন না, আমার আজকে খুশির দিন, কারণ আজকে আমি এরকমভাবে জান্নাতের চিঠি পেয়ে ফেলছি, আমার সন্তান শাহাদাতের মর্যাদা পেয়েছে, আমার এই সন্তান আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য কারণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার এই সন্তান আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার তো আজকে আর কাদার দিন নাই, আমি কাঁদবো কেন? কান্না মুছে ফেলছে। এমন ছিল আগের দিনের মায়েরা, সাহাবায়ে কেরামদের হালত ছিল এমন। ঘোষণা হয়ে গেছে সন্তান চারজন শহীদ হয়ে গেছে। খানসা রাদিয়াল্লাহু আনহার খুশিতে আত্মহারা হয়ে গেছে, বলতেছে আমি খুশি, হাসরের মাঠে আমি আল্লাহর আদালতে এরকমভাবে দাঁড়াবো, আল্লাহর আদালতে আমি দাঁড়িয়ে বলবো এরকমভাবে মা ফাতেমা হচ্ছে দুই শহীদের মা, আর আমি খানসা হলাম চার সন্তান চার শহীদি সন্তানের মা।
সুবহানাল্লাহ। আমি চার শহীদের মা এরকমভাবে খানসা রাদিয়াল্লাহু আনহা এরকমভাবে গর্ব করতেছে। আগের দিনের মহিলাদের ভিতরে আল্লাহর মহব্বত, এরকমভাবে আল্লাহর প্রতি ভালোবাসা, দিনের প্রতি ভালোবাসা কিরূপ ছিল। সন্তানগুলোকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিছে, আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিছে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতি বলে তাদেরকে আল্লাহ তাআলা ঘোষণা করে দিছে। সুবহান। নাম্বার দুই হচ্ছে নাবালেক সন্তান। যেই নাবালেক সন্তানগুলো এরকমভাবে জন্ম হওয়ার পরে, বালেক হওয়ার পরে, বালেক হওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, অথবা মায়ের গর্ভ থেকেই জন্ম নেওয়ার পর পরে যেই সন্তানগুলো দুনিয়াতে লালিত পালিত হওয়ার আগেই দুনিয়া থেকে চলে যায়, আল্লাহ তাআলা সেই নাবালেক সন্তানের পিতা মাতাকে আল্লাহ বিনা হিসেবে হাসরের মাঠে জান্নাত দিবে। সুবহান, বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে। নাবালেক এক একটা সন্তান পিতামাতার জন্য রহমত স্বরূপ। যারা এরকমভাবে বালেক হওয়ার আগে দুনিয়া ত্যাগ করে, অনেক মায়েরা আছে সন্তান হয়ে মারা গেলে কান্না করে, করে কি না? হ্যাঁ, সন্তান হয়ে মারা গেছে বলে আল্লাহ খালি আমার ছেলেটারে দেখছে, আল্লাহ খালি আমার মায়েরারে দেখলো, আর কাউরে দেখলো না। এ মাত্র হইল, কয়েক কয়েক বছর হইল বা এরকম মাসখানেক হইল, এই সন্তানটা দুনিয়া থেকে চলে গেল, এরকমভাবে কান্না করে আর বিলাপ করে, কান্না করে বিলাপ করে পিতা মাতা এরকমভাবে আল্লাহর আদালতে নালিশ করে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, করে কিনা? আল্লাহকে এরকমভাবে দোষারোপ করে, আমার সন্তানকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে গেছে, আমার সন্তানটাকে খালি আল্লাহ দেখছে। অথচ নাবালেক সন্তানদের পিতা মাতার তো শুকরিয়া আদায় করা উচিত। কেন যে সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আর এই সন্তানগুলো বিদায় হয়ে যাওয়ার কারণে পিতা মাতার জান্নাতে যাওয়ার কারণ হয়ে গেল। সুবহানাল্লাহ। নাম্বার তিন নাম্বার হচ্ছে অসুস্থ প্রতিবন্ধী। অসুস্থ প্রতিবন্ধী রোগা, আকল নাই, বুদ্ধি নাই, আকল বুদ্ধি নাই, এই আকল বুদ্ধি নাই, প্রতিবন্ধী, অসুস্থ, রোগা, পঙ্গু, এই সমস্ত সন্তানদের পিতামাতাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করবে। কারণ তাদের আকল বিবেক বুদ্ধি না থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এরকম তাদের পিতামাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের যে একটা ইমানি পরীক্ষা হাসরের মাঠে সেই পঙ্গু প্রতিবন্ধী সন্তানকে বলবে, তুমি যে প্রতিবন্ধী ছিলা, পঙ্গু ছিলা, তোমার মা বাবা তোমার সাথে কীরূপ আচরণ করেছে? বলে আমি প্রতিবন্ধী, আমি এরকমভাবে পঙ্গু থাকার কারণেও, আমি আমার আকল বুদ্ধি না থাকার কারণেও আমার পিতা মাতা আমার সাথে কখনো খারাপ আচরণ করে নাই, আমার সাথে কখনো অধৈর্য হইয়া অসহ্য হইয়া আমার মা আমার বাবা এই কথা বলে নাই যে আল্লাহ আমার এই সন্তানকে, প্রতিবন্ধী সন্তান, বোকা, এরকম বেকল সন্তান, পঙ্গু সন্তানকে কেন আল্লাহ আপনি দান করলে? তাই এই ধৈর্য ধারণ করার কারণে, সবর সবর করার কারণে আল্লাহ তাআলা এই পিতামাতাদেরকেও মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নাম্বার চার, চার নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজ আলেমের যেই হাফেজ আলেম যে সমস্ত সন্তান হবে তাদের পিতামাতাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে বিনা হিসেবে। সুবহানাল্লাহ। তো বিনা হিসেবে জান্নাত দান করবে। এই জন্য উচিত যে প্রত্যেক প্রত্যেক সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেওয়া, হাফেজ বানানো, আলেম বানানো, ও আলিমান ও মুতাআল্লিমান ও মুহিব্বান ও মুস্তামিআন ও কানা খামিসান, এরকমভাবে আলেম বানানো। আলেম না বানাইতে পারলে অন্তত পক্ষে নাতিকে আলেম বানানো, অথবা আলেমের সাথে মহব্বত রাখা, আলেমকে ভালোবাসা, আলেমের সাথে সম্পর্ক রাখা, হাফেজকে ভালোবাসা, হাফেজের সাথে সম্পর্ক রাখা, তাহলে আল্লাহ তাআলা এই ওসিলাতেও আল্লাহ তাআলা হাসরের মাঠে নাম ধরে ধরে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কি করবেন? জান্নাত দান করবে। সুতরাং এরকমভাবে হাফেজ আলেম সন্তানের পিতামাতা আমরা কে কে হইতে চাই হাত তুলে দেখাই, কে কে হইতে চাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই হাফেজ আলেমের এরকমভাবে বাবা মা হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। যে কথাগুলো বললাম মুখতাসার আলোচনা, উক্ত আলোচনার উপর আমাকে এবং আপনাদের সকলকেই আমল করার তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।